হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যে সমস্ত রোগ শরীরে থাকলে আপনি বিদেশে যেতে পারবেন না, বিদেশ যাওয়ার সময় এবং বিদেশ যাওয়ার পর কি কি টেস্ট করাতে হয়, মেডিকেল টেস্টে আনফিট হলে কি কি করবেন সে সম্পর্কেই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সম্মানীয় দর্শক, আপনি যদি শ্রমিক তথা কাজ করার উদ্দেশ্যে বা জবের উদ্দেশ্যে বিদেশে যেতে চান, তাহলে আপনার শরীরে যে সমস্ত রোগ থাকতে পারবে না সেগুলো হচ্ছে নম্বর 1 HIV, যেটাকে আমরা সহজ ভাষায় এইডস রোগ বলে থাকি। আপনার শরীরে যদি এইডস পজিটিভ থাকে তাহলে আপনি শ্রমিক হিসেবে বিদেশে যেতে পারবেন না। নাম্বার 2 জন্ডিস। আপনার শরীরে যদি অতিমাত্রায় জন্ডিস থাকে বা আপনি যদি এই ভয়াবহ জন্ডিস রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন না। আপনি মেডিকেল টেস্ট করলে আনফিট হয়ে যাবেন। নাম্বার 3 চর্মরোগ। চর্মরোগও যদি আপনার শরীরে থাকে তাহলেও আপনি বিদেশে যেতে পারবেন না। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, চর্মরোগ তো কম বেশি প্রত্যেকের শরীরেই থাকে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, চর্মরোগ যখন আপনার শরীরে অতিমাত্রায় বেড়ে যাবে এবং আপনি রক্ত পরীক্ষা করার পর যখন আপনার রক্তে এই চর্মরোগ ধরা পড়বে তখনই আপনি বিদেশে যাওয়ার জন্য আনফিট হিসেবে গণ্য হবেন। নাম্বার 4, হাড়ের যদি কোনো বড় ধরনের রোগ থাকে তাহলেও আপনি বিদেশে যেতে পারবেন না। নাম্বার 5, আপনার যদি ক্যান্সার হয়ে থাকে তাহলেও আপনি জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন না। নাম্বার 6, শ্বাসকষ্ট। আপনার যদি অতিমাত্রায় বা অনেক বেশি শ্বাসকষ্টের রোগে আপনি ভুগে থাকেন তাহলেও আপনি জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন না। নাম্বার 7, মানসিক ভারসাম্যহীন। মানসিক ভারসাম্যহীন কোনো ব্যক্তি জবের উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন না। এছাড়া প্রিয় দর্শক, আপনার শরীরে যদি যে কোনো বড় ধরনের রোগ থাকে তাহলেও আপনি জবের উদ্দেশ্যে বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে যেতে পারবেন না। আপনি মেডিকেল টেস্ট করলে আনফিট হিসেবে গণ্য হবেন। সম্মানীয় দর্শক, এখন চলুন জেনে নেওয়া যাক শ্রমিক হিসেবে বা জব করার উদ্দেশ্যে বিদেশে যেতে হলে আপনাকে কি কি মেডিকেল টেস্ট করাতে হবে এবং মেডিকেল টেস্টের ভিতরে আপনারা কি কি করবেন সে সম্পর্কে বিস্তারিত। সম্মানীয় দর্শক, যখন আপনি মেডিকেল টেস্ট করতে আসবেন তখন আপনাকে প্রথমে যে টেস্টটি করবেন সেটি হচ্ছে সাধারণ টেস্ট। একজন ডক্টর চোখের দেখাতেই সব কিছু চেক করবেন যে আপনার শরীরে সব কিছু ঠিকঠাক আছে কিনা, যে আপনার একটা হাত আছে কিনা, আপনার পা আছে কিনা, কিংবা আপনার চোখে আপনি কম দেখেন কিনা, কানে আপনি কম শোনেন কিনা, কিংবা আপনার শরীরে এমন কোনো ক্ষত আছে কিনা যেটার মাধ্যমে আপনি বিদেশে আসার পর কাজ করতে পারবেন না। এমন যদি কোনো প্রবলেম আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি প্রথমেই আনফিট হিসেবে গণ্য হয়ে যাবেন। এরপর দ্বিতীয় যে টেস্টটি করবে সেটি হচ্ছে ওজন টেস্ট। সম্মানীয় দর্শক, বিদেশে যেতে হলে আপনার সর্বনিম্ন ওজন 50 কেজি হতে হবে। যদি 50 কেজির কম হয়ে থাকে তাহলে আপনি মেডিকেলে আনফিট হিসেবে গণ্য হবেন।
তবে 2-1 কেজি কম হলে সেটা অনেকভাবে ম্যানেজ করা যায়, ঠিক আছে। দেন এরপরে আপনার যে টেস্টটি করবে সেটি হচ্ছে ইউরিন টেস্ট, এবং ইউরিন টেস্ট করে দেখবে যে আপনার আর কি কোনো যৌনবাহিত রোগ আছে কিনা, ঠিক আছে। দেন এরপরে যে টেস্টটি করা হবে সেটি হচ্ছে আপনার বুকের এক্সরে করা হবে এবং এক্সরে করে দেখা হবে যে আপনার বুকের ভিতরে বড় কোনো রোগ আছে কিনা বা আপনার শ্বাসকষ্ট হয় কিনা, কিংবা আপনার বুকের ভিতরে ঠান্ডা বা কফ জমে আছে কিনা। যদি এমন কোনো রোগ হয় সেক্ষেত্রেও বলো আপনি আর কি ওই যে আনফিট হিসেবে গণ্য হবেন। দেন এরপরে আপনার রক্ত পরীক্ষা করা হবে এবং দেখা হবে যে আপনার HIV positive কিনা। যদি পজিটিভ হয় তাহলে আপনি আনফিট হিসেবে গণ্য হবেন। এছাড়াও সম্মানীয় দর্শক, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখা হয় যে সে গর্ভবতী কিনা। যদি গর্ভবতী হয়ে থাকে তাহলে কাজ করার উদ্দেশ্যে বা শ্রমিক হিসেবে সে বিদেশে যেতে পারবে না। তবে এই সমস্ত রোগ আপনার শরীরে থাকলেও আপনি বিদেশে যেতে পারবেন শুধুমাত্র চিকিৎসা করার ক্ষেত্রে এবং ভ্রমণ করার ক্ষেত্রে। সম্মানীয় দর্শক, জানি আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আমাদের শরীরে আগে এই সমস্ত রোগ ছিল, এখন আমি সম্পূর্ণ সুস্থ। তো আপনি যদি সম্পূর্ণ এখন সুস্থ হয়ে থাকেন এবং মেডিকেল টেস্ট করার পর আপনার শরীরে যদি এই সমস্ত রোগ ধরা না পড়ে তাহলেই কেবল আপনি বিদেশে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।